আসসালামু আলাইকুম everyone, welcome to my Nokshi Meye ব্লগে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেয়োনিজ। খুব সহজেই যাতে মেয়োনিজ বানানো যায় সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। ডিম দুটো যদি ফ্রিজে থাকে তাহলে বের করে নিয়ে নর্মাল করে নেবেন, আর বাইরে থাকলে তো হলোই। প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে আমি গোলমরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আপনারা ঝাল যেমন খান তেমনটা দিয়ে দিবেন। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি চিনি, পর্যাপ্ত পরিমাণে চিনি, লবণ, 3 টেবিল চামচের মতো হচ্ছে লেবুর রস দিয়ে দিয়েছি, যাতে ডিমের কাঁচা গন্ধটা না থাকে। তো আমি 1 কাপ পরিমাণে তেল নিয়েছি, অল্প অল্প করে তেল দিয়ে দিতে হবে আর ব্লেন্ড করতে হবে। আমি 1 কাপ তেল 4 থেকে 5 বার দিয়েছি। আপনারা যদি বেশি ঘন করতে চান তাহলে বেশি করে ব্লেন্ড করে নেবেন। তো আমি 5 থেকে 6 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে জানাবেন কমেন্টে, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।